আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিগত বন্যায় আমাদের দেশে কয়েকটা জেলা কিন্তু প্লাবিত হয়ে গেছে, বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা। আমাদের বাড়ি কিন্তু নোয়াখালী। আপনারা অনেকে জানতে চাইছে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি নোয়াখালী, সোনাইমুড়ি থানা। তো ফেনীতে কিন্তু আলহামদুলিল্লাহ পানি কমে গেছে। আর ফেনীতে পানি কমে গেছে এটাতে আসলে আমাদের সবারই ভালো লাগতেছে, কারণ ফেনীর অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল। এই যে আমাদের নোয়াখালীতে গ্রামগুলা লাখ লাখ পানিবন্দী এখনও মানুষ আছে, আশ্রয়কেন্দ্র আছে। এই যে এতদিন থেকে পানি জমা হওয়ার কারণে যাদের টিনের ঘর, সবগুলো ঘর কিন্তু আস্তে আস্তে করে ভেঙে যাচ্ছে, তাদের ঘর কিন্তু ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বৃষ্টি হচ্ছে না, কিন্তু এ পানি কমতেছে না কেন? আমাদের এদিকের পানি কিন্তু খাল দিয়ে প্লাবিত হয়, মানে খাল দিয়ে আস্তে আস্তে করে এই পানিগুলো নেমে যায়, কিন্তু কেন নামতেছে না? হয়তো রোদের কারণে একটু একটু করে কমতেছে, কিন্তু পানি কমতেছে না। যদি রাস্তা থাকতো তাহলে কিন্তু পানি কমে যাইতো। আর এই পানি কোথায় আটকে আছে এটা কিন্তু সবার দেখা উচিত, কেন পানি কমতেছে না এটা নিয়ে কথা বলা উচিত। এই যে আপনার লাখ লাখ মানুষ গ্রামের ভিতরে আটকা পড়ে আছে, তাদের কিন্তু অনেক অনেক ক্ষতি হচ্ছে। আশ্রয়কেন্দ্রে তারা কতদিন থাকবে? একবেলা খাচ্ছে, আরেক বেলা হয়তো খাচ্ছে না। কিন্তু হ্যাঁ, ত্রাণ সবাই দিতেছে, সবাই খাওয়াচ্ছে, কিন্তু নিজের বাসা, নিজের এই যে জিনিসপত্র সব কিছু তো নষ্ট হয়ে যাচ্ছে। তারা যে যে আরও বিগত এক সপ্তাহ দুই সপ্তাহ যদি এভাবে পানি জমা হয়ে থাকে তাহলে তাদের বাড়ি ঘর আস্তে আস্তে কিন্তু ভেঙে পড়ে যাবে। অনেক অনেক মানুষের অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, আমাদের নোয়াখালীর মানুষ কিন্তু অনেক প্রবাসী, মানে বেশিরভাগ মানুষ প্রবাসী, প্রবাস থেকে টাকা দিচ্ছে, কিন্তু সে বাজার করবে কিভাবে? অলরেডি বাজারে আপনার পানি এবং বাজারে কোনো জিনিসপত্র আসতেছে না, বাজার আসতেছে না। যদি বাজারে জিনিসপত্র না আসে, যদিও আসে তার অনেক বেশি দাম। এত দাম দিয়ে তো মানুষ কেনা সম্ভব না। যারা মধ্যবিত্ত আছে তাদের সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে। তারা না পারতেছে আপনার আশ্রয়কেন্দ্রে যেতে, তার না পারতেছে তারা নিজে খাইতে, না পারতেছে কাউকে বলতে। তো এই পানিগুলো কেন কমতেছে না এটা নিয়ে আসলে সবার কথা বলা উচিত। সবচেয়ে বেশি খারাপ লাগে যারা আশ্রয়কেন্দ্রে গ্রাম, তাদের ঘর বাড়ি সব কিছু ছেড়ে আশ্রয়কেন্দ্রে আজকে এতদিন থেকে, কিন্তু পানি কমতেছে না। কমে মানে আমার মনে হয় না এই কমা কোনো একটা পানি কমতেছে। প্লিজ আপনারা সবাই কথা বলেন কেন পানি কমতেছে না এটা নিয়ে অবশ্যই কথা বলেন। না হলে এই যে এই অসহায় মানুষগুলা, গ্রামের মানুষগুলা আরও একই ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে।